আমাজন জঙ্গল পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর এবং নির্জন এলাকা। এই জঙ্গলের একটা পিঁপড়াও আপনার জীবন কেড়ে নিতে সক্ষম। আমাজন জঙ্গলের মাঝখানে যদি আপনাকে ফেলে আসা হয়, সেখান থেকে বের হতে আপনার সময় লাগবে 472 দিন। এখানকার প্রত্যেকটা প্রাণী অত্যন্ত ভয়ঙ্কর। আমাজন জঙ্গল প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এখানে বাংলাদেশের মতো 37টি এবং ভারতের মতো দুটি দেশ অনায়াসেই জায়গা দিতে পারে। আটটি দেশের মধ্যে এই জঙ্গলের বিস্তৃত। পৃথিবীর মোট অক্সিজেনের 20% আসে এই আমাজন জঙ্গল থেকে। আমাজন জঙ্গলকে রেইন ফরেস্টও বলা হয়, কারণ এমন কোনো দিন নেই যে এখানে বৃষ্টি হয় না। জঙ্গলের কারণে সূর্যের আলো মাটিতে পড়তে 10 মিনিট সময় লাগে। এর ফলে দিনের বেলাও এখানে অন্ধকার দেখা যায়। আমাজন জঙ্গলে 40,000 প্রজাতির গাছপালা, 1300 প্রজাতির পাখি, 2200 প্রজাতির মাছ, 1000 প্রজাতির স্তন্যপায়ী সহ অনেক অনেক ভয়ঙ্কর প্রাণী বসবাস করে। অ্যামাজনে আছে বিশ্বের সব থেকে বড় সাপ অ্যানাকোন্ডা, যা প্রায় 33 ফুট লম্বা এবং 250 কেজি ওজনের হয়ে থাকে। অ্যানাকোন্ডা নিজের থেকেও বড় প্রাণীকে খেয়ে ফেলতে পারে। আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এই নদীতে বাস করে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু প্রাণী। রয়েছে শত প্রজাতির কুমির, ডলফিন ইত্যাদি। আমাজন জঙ্গলে এমন একটি নদী রয়েছে যার পানি একদম ফুটন্ত। এই ফুটন্ত পানি 90 থেকে 120 সেলসিয়াস পর্যন্ত হতে পারে। আমাজন নদীটি পেরুতে অবস্থিত। সবশেষে এটাই বলা যায়, আমাজন একটি রহস্যময় জঙ্গলের নাম।